কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বুধবার নির্বাচন কমিশনার অধ্যক্ষ নুরুল্লাহ মজুমদারের নিজ বাড়িতে এই নির্বাচন সম্পন্ন হয়। এতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ বশিরুজ্জামান খান, সহসভাপতি মোহাম্মদ ওয়াহিদুর রহমান ভূঁইয়া সেলিম, মোহাম্মদ ওমর ফারুক, সাধারণ সম্পাদক কামরুল হোসাইন স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসান মজুমদার, মোহাম্মদ ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তৌহিদ উল্লাহ মজুমদার রায়হান, অর্থ ও কোষাধ্যক্ষ মোহাম্মদ ওয়ালিউল্লাহ, তথ্য ও প্রচার সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ তোহা ভূঁইয়া স্বাধীন, স্বাস্থ্য ও সমাজসেবা সম্পাদক মোহাম্মদ শাহিন আলম, দপ্তর সম্পাদক সোহেল রানা, নির্বাহী সদস্য চান মিয়া মনির, কামরুল হাসান মিয়া, নূর আহমদ প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একটি নির্বাচনের তারিখ ছিল নাঙ্গলকোট প্রাইভেট মালিক এবং ক্লিনিক অ্যাসোসিয়েশনের। আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। এই নির্বাচন অনেক দিন থেকে হচ্ছিল না হচ্ছিল না ইতিপূর্বে গত বাইশ তারিখ থেকে, মানে গত মাসের বাইশ তারিখে আমাদেরকে ঘোষণা করা হয়েছে যেটা নির্বাচন হবে এবং সকল প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে। সে অনুযায়ী আমরা সকল প্রতিষ্ঠান এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিয়েছি এবং সবাই সকল প্রতিষ্ঠানের সাথে একমত প্রকাশ করে কিভাবে প্রত্যেকটি ক্লিনিক এবং হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারগুলোকে আরও ভালো করা যায়, কিভাবে আরও উন্নত করা যায় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা যায়, আমরা সবাই সবাইকে সাহায্য করব, এই প্রত্যাশা আমি রেখে।
আজকে যারা আমাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, যারা এসেছেন, যারা আসতে পারেন নাই, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং মুবারকবাদ জানাই। আমি আশা করব ক্লিনিকগুলা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা সবাই সহযোগিতা নিয়ে সহযোগিতা দিয়ে যেন উপকৃত করতে পারি।
পঞ্চাশ হাজার টাকা সমিতির তহবিলে জমা করার জন্য, ব্যাংক হিসেবে জমা করার জন্য সমিতির সভাপতি জনাব বশিরুজ্জামান খানের নিকট হস্তান্তর করলাম।
সেক্রেটারি, আমি সহসভাপতি, এই হিসেবে আমাদের পনেরোটা পদকে ডিক্লারেশন দিয়েছেন। যাই হোক, একটা সমিতি থাকার দরকার আছে। যদি সমিতি না থাকে, আমরা তিরিশটা উনত্রিশটা প্রতিষ্ঠান এখানে আছি, সবাই আমরা এই সমিতির মাধ্যমে প্রত্যেকের সুখে দুঃখে কার কি সমস্যা আমরা সবাই শেয়ার করব।
উপজেলা প্রাইভেট সমিতি নির্বাচনে আজকে আমাদের পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের নির্বাচন সম্পূর্ণ হয়েছে। আজকে উপজেলা সমিতির নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন সবাইকে আমি নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের পরিচালক, আমি নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
মেডিকেল সেক্টর, বিশেষ করে প্রাইভেট ক্লিনিক অ্যাসোসিয়েশনের সেক্টরে অনেক সমস্যা। তো অনেক সমস্যার কারণে আসলে আমাদের এর আজকে একটা আমরা কমিটি আজকে আমরা গঠন করেছি। অন্তত নাঙ্গল।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।